আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপামনিদের জন্য আজকে আপনার পায়ের আংটির কিছু কালেকশন নিয়ে এসেছি। সুন্দর সুন্দর পায়ের আংটি আছে। তো সবচেয়ে কম রেট যেটা, সেটা থেকে শুরু করি প্রথমে। এই পায়ের আংটিটাতে আপনার ওয়াট আছে 3 আনা 2 রত্তি আছে। এটার প্রাইস রাখা যাবে আপনার 400 টাকা। এরপরে যেগুলো আছে এগুলো আপনার 4 আনার উপরে আছে। এই দুটো কালেকশন, এগুলো আপনার 500 টাকা করে পড়বে। এরপরে যেগুলো দেখতে পাচ্ছেন কালেকশনগুলো সুন্দর সুন্দর কালেকশন, খুব কাছ থেকে দেখায় যাতে আপনারা খুব সহজে স্ক্রিনশট নিতে পারেন। খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। এগুলো পড়বে আপনার 500 টাকা করে। সরি, এগুলো আপনার পড়বে 600 টাকা করে, 500 টাকা পড়বে এগুলো। আর এটা যেটা আছে এটা 400 টাকা করে পড়বে। আর আমাদের একটা পায়ের আংটির স্পেশাল একটা কালেকশন আছে, এটা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন, অসাধারণ কারুকাজ করা হয়েছে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একটু ঘুরিয়ে দেখাচ্ছি যাতে আপনারা সুন্দর করে দেখতে পারেন। এটা এক জোড়ার প্রাইস পড়বে আপনার 1500 টাকা। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি আপনার এখানে যে ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে পারেন। 48 ঘন্টার ভিতরে আমরা প্রোডাক্টটা আপনার ওখানে পৌঁছে দেব। প্রোডাক্ট পেয়ে তারপর আমাদের ডেলিভারি বয়ের কাছে আপনি টাকা পেড করে দেবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।